স্বাধীনতার সময় আমাদের পূর্বপুরুষরা যারা যুদ্ধ করেছিলেন, তারা যে লক্ষ্যে যুদ্ধ করেছিলেন, আমরা কি তা অর্জন করতে পেরেছি অলরেডি 5ই অগস্টে? না। তবে সেটা অর্জন করার পথে আমরা পা বাড়িয়েছি। আমাদের বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে 1971 সাল পর্যন্ত পশ্চিম পাকিস্তানিরা আমাদের প্রতি বৈষম্যমূলক আচরণ করত একদিকে, অন্যদিকে আমরা যদি আমাদের বৈষম্যের বিরুদ্ধে কথা বলতাম তখনই আমাদেরকে বলা হতো তোমরা মুসলিম নও, তোমরা মুনাফিক, তোমরা কাফের, তোমরা মুরতাদ, তোমরা মুসলিম একটি রাষ্ট্রকে ভেঙে ফেলতে চাও। এইভাবে আমাদেরকে ব্ল্যাকমেল করতো। ঠিক যেমনটি আওয়ামী লীগের বিরুদ্ধে বললেই এতদিন আমরা শুনে এসেছিলাম তুমি রাজাকার, তুমি স্বাধীনতা বিরোধী, তুমি জামাত, তুমি ইত্যাদি ইত্যাদি। আমরা এরকম স্টেরিওটাইপিং থেকে মুক্তি চাই। তাই 1971 সালে যুদ্ধ হয়েছিল সবার অধিকারের জন্য, সম অধিকারের জন্য। এমনকি বাঙালিদের দায়িত্ব ছিল অবাঙালিদের রক্ষা করা, এটাও 1971 সালে 7ই মার্চের ভাষণে এসেছিল। কিন্তু সংখ্যালঘু কি শুধুমাত্র ধার্মিক গোষ্ঠী? নিধার্মিক গোষ্ঠীও বাংলাদেশে আছে। বাংলাদেশে একটি বিপুল সংখ্যক মানুষ কোনো ধর্ম আসলে মানে না, কিন্তু ভয়ে কথা বলে না। বাংলাদেশে অসংখ্য মানুষ আছে যারা নাস্তিক, কিন্তু ভয়ে কথা বলে না। স্বাধীন বাংলাদেশে ভয়ে মানুষ কেন কথা বলতে পারবে না? ইসলাম তো কোনো দুর্বল ধর্ম নয় যে ধাক্কা দিলেই পড়ে যাবে, কিন্তু এটাকে দুর্বল হিসেবে প্রমাণ করতে চায় মৌলবাদীরা, উগ্রবাদীরা। তারা কথা বললেই মনে করে যে ধর্ম গেল, জাত গেল ইত্যাদি। এই যে উকিল সাহেব আমার কলিগ, উনি যে কথাগুলো বলেছে আগে শুনুন।
ডিম হাতে নিয়ে দাঁড়িয়ে আছি এই কারণে যে দরবেশ সালমান এফ রহমান কত বড় বিয়াদ্দব, কত বড় নাস্তিক। সে বলেছে পবিত্র কোরআনের সমস্যা আছে, পবিত্র কোরআনে নাকি ভুল আছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন জালিকাল কিতাবুলা রাইবা ফি, এই পবিত্র কোরআনে কোনো সন্দেহের অবকাশ নাই। যে বলে কোরআনে ভুল আছে, কোরআনে সমস্যা আছে, সে নিঃসন্দেহে একটা নাস্তিক। তাকে হত্যা করা একটা মুসলমানের জন্য ফরজ, এই কারণে তাকে পাথর মেরে হত্যা করতে হয়। কিন্তু এই দেশে শরিয়া আইন না থাকায় তাকে পাথর মেরে এই তৌহিদি জনতা হত্যা করতে পারতেছে না। সেই পাথরের প্রতীকী হিসাবে আমরা তৌহিদি জনতারা ডিম নিয়ে এসেছি।
এই যে উনি কথাগুলো বললেন, উনি অর্ধেক কোরআনের আয়াত বললেন। ওখানে আছে জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন। এই হুদাল কাদের জন্য? হুদান হচ্ছে যারা বিশ্বাসী, যারা সৃষ্টিকর্তাকে ভয় পায়। মানুষ শুধু ভয় পাবে সৃষ্টিকর্তাকে, এটাই তো ইসলামের বাণী। কিন্তু কেউ যদি সেটাকে বিশ্বাস না করে, সেটাকে সমালোচনা করতে চায়, করতে দিন। এই সংগ্রামে আমি করে বেড়াচ্ছি, করতে দিন। যদি আপনার বিশ্বাসে দুর্বলতা না থাকে, আপনি বিতর্ক করতে, আলোচনা করতে ভয় পাবেন না। আমি মুসলিম, নাস্তিক, আস্তিক, খ্রিস্টান, বৌদ্ধ সবার সাথে বিতর্ক করেছি, ভয় পাই না। কারণ আমি যে ইসলামে বিশ্বাস করি সেখানে ভয় নেই। আমি সুফি ইসলামে বিশ্বাস করি, আমি মাজারপন্থী মানুষ, আমার পূর্ব বংশ ইসলাম প্রচার করে এসছে শত শত বছর ধরে। সালাফিজম, ওয়াহাবিজমের বিরুদ্ধে আমরা। তারা আপনাকে কথা বলতে দেবে না, কিন্তু তারা বোঝে না যে যারা মুসলিম নয়, পৃথিবীর জনসংখ্যার 75% মানুষ মুসলিম নয়, বাংলাদেশের 10% মানুষ মুসলিম নয়, তারা তো বিশ্বাস করে না, এতে কোনো সন্দেহ নেই। তারা বিশ্বাস করে Quran এ সন্দেহ আছে, মুখে বলে না, বলতে দিন। নাস্তিকদেরকেও বলতে দিন। ভয় কোথায়? ভয়ের অবসান হোক, সবাই মুক্ত হোক। বাংলাদেশে যারা জীবনের ভয়ে ইসলামের সমালোচনা করে পালিয়ে গেছে, সেটা আমাদের জন্য লজ্জা। আমিও তাদের ভিতরে একজন, যে আমি লিবারাল ইসলামের কথা বলি দেখে আমাকে নাস্তিক ঠাউরে দেওয়া হয়েছিল 2015 সালে নভেম্বরে, যখন আমি প্যারিস আক্রমণের বিরুদ্ধে কথা বলেছিলাম ইংরেজিতে। আমার কথা হচ্ছে, ভাইয়েরা, ভয় কোথায়? তাসলিমা নাসরিনকে আসতে দিন, আসাদকে আসতে দিন, মুফতি মাসুদকে আসতে দিন, কথা বলুক, আলোচনা করেন। তারপরে আপনার ইসলাম যদি সেখানে দাঁড়াতে না পারে, আপনার ইসলামের সমস্যা আছে। কিন্তু আমি তো মনে করি আমার ইসলামের সমস্যা নেই, আমি তাদের সঙ্গে বিতর্ক করতে রাজি আছি। এটাই তো সভ্যতা। যতদিন পর্যন্ত সেকুলার, এটাকে বলে secularism, you must give the right for a fair play. Islam তর্কে দুর্বল নয়, আলোচনা দুর্বল নয়, বিশ্বাসে দুর্বল নয়। দুর্বল হলে পৃথিবীতে 180 কোটি মানুষ মুসলমান হতো না। বাংলাদেশ সবার দেশ, সম অধিকারের দেশ, সম অধিকারের দেশ। সম অধিকার মানে কথা বলারও সম অধিকার। সেটা যতক্ষণ পর্যন্ত আপনি নিশ্চিত করতে না পারবেন, বলতে পারবেন না এটা স্বাধীন দেশ। আর বাংলাদেশকে মুক্ত করতে হবে তাদের দখল থেকে যারা 1971 সালের আগে অ্যাডাল্ট ছিল। তাদের আইডিয়া পুরনো, তাদের এই পুরনো মান্ধাতার আইডিয়া থেকে বেরিয়ে আসতে হবে। বাংলাদেশ কখনো একটি নির্দিষ্ট গোষ্ঠীর আন্ডারে থাকবে না, যে একটি নির্দিষ্ট গোষ্ঠী দেশ চালাবে, হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, নাস্তিক হোক, নো।
এটাকে ধর্মনিরপেক্ষতা বলে না, ধর্মনিরপেক্ষ সবার অধিকার থাকবে সমান। ভয় কোথায়? ভয়টি কোথায়? রেজওয়ানার কথাতেও বেরিয়ে আসছে সেটা।
একটা দেশ যেখানে 93 ভাগই বা 92 ভাগই হচ্ছে মুসলিম, সেখানে ধর্মভিত্তিক রাজনৈতিক দল থাকতে পারে। আমার ব্যক্তিগতভাবে ধর্মকে রাজনীতি এবং পাবলিক স্ফিয়ারে টেনে আনাটা একদম পছন্দ না। এটার কারণ হচ্ছে মানুষ সীমা রক্ষা করতে পারে না। আমরা তো খলিফাদের আমলে নেই এবং ইসলামিক শাসকেরা দেশে দেশে কিরকম শাসন ব্যবস্থা দিয়েছেন চোখের সামনে আমরা সেগুলো দেখেছি।
আমরা দেখেছি, জি।
ফলে আমরা যে ধরে নেব জামাতে ইসলামী আসলেই একদম দাঁড়িপাল্লায় সমান মেপে বিচার করবে, এরকম আমি কখনোই মনে করি না।
আবার দেখুন, এই আফম সাহেব যিনি, উনি শিক্ষাবিদ, উনি প্রাইমারি স্কুল থেকে মাস্টার্স পর্যন্ত ধর্ম বাধ্যতামূলক করতে চান।
প্রাথমিক থেকে এমএ পর্যন্ত ইসলামী তালিম থাকতে হবে। এটা থেকে বঞ্চিত করা মানে আমাকে সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত করা।
বাংলাদেশকে উনি ইসলামী রাষ্ট্র বানাতে চান, নো, সেটা হবে না,
21, 22, 23 জানুয়ারি 1951 সাল করাচিতে 4 দিনব্যাপী বৈঠক করে তারা 22 দফা রচনা করলেন। আপনি গুগলে টিপ দেন না মোবাইলে, 22 পয়েন্টস অফ ওলামা পাবেন। সমস্ত মকাতেবে ফিকির, মসলাকি ফিকিরের ওলামায়ে কেরাম একমত হয়ে Pakistan গভর্নমেন্টকে জানিয়ে দিলেন, আমাদের আলাদা আলাদা আকীদা আছে, আমাদের আলাদা আলাদা মাযহাব আছে, কিন্তু ইসলামী রাষ্ট্র করার ব্যাপারে আমরা সবাই একমত। 56 সালে শাসনতন্ত্র রচিত হয়েছে, মেজর জেনারেল ইস্কান্দার মির্জার কারণে সেটা সফল হয়নি, স্থগিত করে দিয়েছেন।
সেটা স্বাধীনতা নয়। এবং অপরদিকে যে মুসলিম নয়, যে হিন্দু, সে এক রত্তি কেন কম বাংলাদেশি হবে? বাংলাদেশের রাষ্ট্রধর্ম ইসলাম, এটা পারলে তো তাকে অপমান করা হচ্ছে। সে কেন জন্মের কারণে সে বাংলাদেশকে সম্পূর্ণ বাংলাদেশি বলতে পারবে না? আপনি একদিকে বলছেন সম অধিকার, আরেকদিকে আপনি রাষ্ট্রধর্ম ইসলাম রেখেছেন, এটা হয় না। পশ্চিমে যদি আমরা যারা বসবাস করি, এখানে যদি খ্রিস্টানকে ন্যাশনাল রিলিজিয়ন ঘোষণা করে, তাহলে কেমন লাগবে? তখন তো সম অধিকারের কথা আমরা সবাই বলবো। তাই সময় এসছে এসে সব কথা বলার। আমাকে অনেকে বলে, মুফাসসিল ভাই এসব কথা বলেন না, দেশে যেতে পারবেন না। I don't care, দেশকে ভালোবাসি। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, মা তুমি ভালো থাকো। কিন্তু কথা আমি বলে যাবই, সত্য কথা বলে যাব। গণতন্ত্র, সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা, এগুলোর মানে নাস্তিকতা নয়, এগুলো বুঝতে হবে। আমাদের সাখাওয়াত সাহেব উনি বললেন যে উনি আবু সাইদের মূর্তি করবেন,
কারণ আমি তো, আমার যদি কোনো স্বার্থ থাকে, সামর্থ্য থাকে, তা আমি তো বলবো, আমার যদি কোনো শক্তি থাকে আমি বলবো যে ওই আমাদের সংসদ ভবনের সামনে ওর মূর্তি লাগাবো।
কিন্তু ওইদিকে যিনি বসে আছেন আফমা, উনি তো মূর্তি ভাঙার জন্য বসে আছেন।
এটাকে যদি আপনি বলেন সবাইকে সেট করতে হবে, তাহলে এটা জনগণের কাছে দিন, জনগণের কাছে এই মেসেজ দিয়ে দিন যে যারা মূর্তি ভাঙতে চায়, যারা মূর্তি গড়তে চায়, যারা ভাস্কর্য বানাতে চায়, আলোচনা বসাও, দেখো কার কথা ঠিক, সমস্যাটি কোথায়। স্বাধীন বাংলাদেশ অর্জিত হয়নি, জেনারেশন জি বা জেড যাই বলো, তোমরা শুধু পার্টি রেখেছ। ওই মান্ধাতার চিন্তা ভাবনা থেকে বেরিয়ে এসে সবার অধিকার সুনিশ্চিত করতে হবে, তাহলেই মুক্ত হবে মা, মুক্ত হবে জননী, মুক্ত হবে বাংলাদেশ।